Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna n vlogs তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছ আলু দিয়ে ঝোল। তাহলে চলো, আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এদিকে কাতলা মাছে মাখিয়ে নিলাম নুন, আর দেবো হলুদ। মাছগুলো একটু লাল করে ভেজে দিলাম। মাছটা একটু লাল করে ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে এসছে, এবার লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। এভাবে আমি সবকটা মাছ ভেজে নেব। আর মাছ ভাজা হতে হতে আমি মশলাটা গুছিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিই। আদা আর লঙ্কা পেস্ট করেছি, এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এটা একসাথে পেস্ট করে নেব। সব ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। যে লম্বা লম্বা করে আলু কেটে নেওয়া হয়েছে, আলুটা ভেজে নেব। এবারে মাছের তেলেই আমি আলুটা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প আর একটু পরিমাণে তেল। এবার আলুটা আমি ভেজে নেব। অল্প পরিমাণে অল্প পরিমাণে হলুদ দিয়ে আলুটা আমি ছেড়ে দেবো। আলুটা আমি এবার একটু লাল করে ভেজে নেব। আর এই যে এদিকে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে একটা গোটা টমেটো আছে, এটাও আমি মশলার সাথে পেস্ট করে নিচ্ছি। এই যে মশলাটা পেস্ট হয়ে গেছে, এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলার মধ্যেই আমি দিয়ে দিলাম হলুদ। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে আদা, টমেটো আর জিরার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিলাম নুন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ অবধি না মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলাটা কষে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। না, আলুগুলো ভাজা হয়েছে কিন্তু ভালো সেদ্ধ হয়নি, ওর জন্য মশলাটার সাথে আলুগুলো দিয়ে একবারে কষিয়ে নেবো আবার একটুখানি। এই দেখো সেটা কষে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও কষে গেছে মশলার সাথে। এবার দিয়ে দিলাম জল পরিমাণ মতো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো, সঙ্গে আলুটাকেও একটু সেদ্ধ হতে সময় দিতে হবে। আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তারপরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আগে আলুটা সেদ্ধ হোক। ঝোলটা ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
সুইচ অফ করো গাড়ি, গাড়ি সুইচ অফ করো।
মাছের ঝোলটা ফুটে গেছে, হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে ঝোলটা নামিয়ে নেবো এবার।
इतना बड़ा पूल बनाने का मतलब है यार,
রান্না হয়ে গেছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এইটুকুই, আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।